জোসেফ খুব রেগে গেল এই ভেবে যে তাদের একটা পরীক্ষার সাবজেক্ট হিসাবে ব্যবহার করা হচ্ছে। বহুদিন ধরে সেই লোকটার সঙ্গে তাদের আর কোনো যোগাযোগ হচ্ছিল না। জোসেফ প্রতিদিন মিলে যেত, টেপ রেকর্ডার দিয়ে তার কণ্ঠ শুনতে চাইত, কিন্তু কোনো জবাব পেত না। কয়েক মাস পর একদিন যখন সিডনি বাইরে পাহারা দিচ্ছিল, তখন সেই অজানা লোকটা এসে পড়ে। দূরবীন দিয়ে সে সিডনিকে দেখছিল। এর আগেই সে সিডনিকে গুলি করার আগ মুহূর্তে জোসেফ চিৎকার করে ওঠে, যাতে সিডনি সতর্ক হয়ে যায়। সে দৌড়ে ঘরের ভেতরে ঢুকে পড়ে। লোকটা বারবার গুলি করছিল, কিন্তু নিশানা মিস হচ্ছিল। তাদের মধ্যে লড়াই শুরু হয় এবং সেই অচেনা লোক জোসেফকে আহত করে তাকে টেনে নিয়ে যায় মিলের ভেতরে, কিন্তু সে কিছুই বলে না। এখন সেই লোক চায় জোসেফ যেন তার হয়ে কথা বলে এবং যারা এই জায়গাটা নিয়ন্ত্রণ করছে তাদের জানায় যে জোসেফ নাকি ওই অচেনা লোকটাকেই মেরে ফেলেছে। যখন তারা প্রমাণ চায়, জোসেফ মিথ্যে বলে, ঠান্ডা অনেক ছিল তাই তার লাশ খুঁজে পায়নি। কিন্তু তারা বুঝে গিয়েছিল যে সে মিথ্যে বলছে। এই সময় সিডনি বাড়িতে ছিল। এক সেফ নিরাপত্তাকর্মী সেখানেও আসে। সে সিডনিকে বলে, আমরা জানি না সে কে, কিন্তু সে না তুমি না জোসেফ, মানে তোমাদের ভবিষ্যতের কোনো রূপ নয়, তোমার মা বাবাও নয়, কিন্তু যেই হোক না কেন তোমাকে ওকে মারতেই হবে। যখন সেই অজানা লোক বাড়িতে ঢোকে, সিডনি তার সঙ্গে লড়াই শুরু করে। আর যখন সে তার মুখোশ খুলে ফেলে, তখন সিডনি হতভম্ব হয়ে যায়, কারণ সে আর কেউ নয়, সিডনির নিজের মেয়ে। এমন সময় জোসেফও সেখানে আসে, কিন্তু ততক্ষণে সিডনির মেয়ে তাকে মুখ ঢেকে ফেলে। জোসেফও তাকে মারতে চায়, কিন্তু সিডনি জোসেফকে থামানোর চেষ্টা করে, তবু সে গুলি ছুঁড়ে ফেলে। নিজের মেয়েকে বাঁচাতে সিডনি সামনে এসে পড়ে, গুলি তার গায়ে লাগে আর সে মৃত্যুমুখে পড়ে যায়। সে জোসেফকে এটা জানাতেও পারেনি যে সে আমার মেয়ে। এরপর সুযোগ পেয়ে মেয়েটি সেখান থেকে পালিয়ে যায় আর সিডনি মারা যায়। নিজের বোনের মৃত্যুর পর জোসেফ খুব কষ্ট পায়। পরে সে সিডনির লাশ কবর দেয়। তারপর সে আবার সেই লোকেদের সঙ্গে যোগাযোগ করে অনুরোধ করে যে দয়া করে আমাকে আমার সময় ফিরিয়ে দিন, যেন আমি আমার ভুলটা ঠিক করতে পারি, একবারের জন্য সুযোগ দিন। লোকগুলো রাজি হয় আর জোসেফকে সেই সময়ে পাঠায় যেদিন সে চুরি করার টাকা নিয়ে এই বাড়িতে ঢুকতে যাচ্ছিল। অতীতে ফিরে সে নিজের পুরনো রূপকেই মেরে ফেলে আর সিডনিকে নিয়ে ফিরে আসে। কিন্তু এইবারও সে ভুল করে নিজের বোনকেই মেরে ফেলে। শুধু একবার নয়, এটা অনেকবার ঘটে, বারবার ঘটতে থাকে।
বছরের পর বছর কেটে যায়, লুপ চলতেই থাকে। এক সময় আবার দেখা যায় সিডনি একটা বারে আসে। তখন জোসেফ অনেক বুড়ো হয়ে গেছে। সে বলে, আমি অনেক চেষ্টা করেছি তোমাকে বাঁচানোর, কিন্তু প্রতিবার ভুলবশত তোমাকেই মেরে ফেলি। এটা লোভের কারণে বারবার ঘটতেই থাকবে। এর একটাই সমাধান আছে, তুমি আমাকে মেরে ফেলো, টাকা পয়সা ভুলে যাও, তোমার মেয়ের কাছে ফিরে যাও, সেই বাড়িতে আর কখনো যেও না, কারণ সেটা অতীত যেখানে তুমি বেঁচে আছো। যদি এখন সেই বাড়িতে না যাও তাহলেই লুপ থামানো যাবে। সে এতটাই অনুরোধ করে যে অবশেষে সিডনি তাকে গুলি করে মেরে ফেলে। কিন্তু সাইরেন বাজতেই সিডনি পালিয়ে যায়। অর্থাৎ এই চক্র আবার পুনরাবৃত্তি হবে, বারবার একই ঘটনা ঘটবে। সে আবার সেই বাড়িতে আসবে এবং এক অনন্ত লুপ আবার সক্রিয় হয়ে যাবে। শেষে বোঝা যায় এই জায়গাটা সেই লোকেরাই তৈরি করেছিল যারা সব কিছু জানত এবং নিয়ন্ত্রণ করছিল। 1955 সালের পর থেকেই এখানে এই এক্সপেরিমেন্ট চলছিল, তাই তো এত আলাদা আলাদা জিনিসপত্র সেখানে ছিল। এর পাশাপাশি আরও অনেক টাইম ট্রাভেল করা বাড়ি ছিল যেখানে আলাদা আলাদা মানুষ বসবাস করত। আর এখানেই এই ছবির গল্প শেষ হয়ে যায়। দুজন ভাড়াঘর পরিষ্কার করা শুরু করে এবং জোসেফ সমস্ত আবর্জনা জ্বালিয়ে দেয়। এখন যেহেতু তারা আগে বেসমেন্টের নির্দেশনাগুলো অনুসরণ করে একটি আলাদা টাইমলাইনে চলে গিয়েছিল এবং তাদেরকে আবার তাদের টাইমলাইনে ফিরে আসার জন্য কিছু নির্দেশনা অনুসরণ করতে হবে, তাই তারা বেসমেন্টের দিকে চলতে থাকে। কিন্তু তারা মর্মাহত হয়ে যায় যখন তাকে বেসমেন্টের দরজাকেও বন্ধ করে দিয়েছে। জানা যায় যে এখানে কাছে একটা চার্চ এবং মিল আছে। দরজায় একটা মেসেজ লেখা ছিল, যদি তুমি ফিরে যেতে চাও পুরানো মিলে চলে যাও। এটা দেখে সিডনি ভীত হয়ে যায় এবং বুঝে শুনে না মিলের দিকে দৌড়ায়। জোসেফ তার পিছে যায় এবং তাকে শান্ত করার চেষ্টা করে। যখন তারা মিলের ভেতরে যায় তখন তারা খুব অবাক হয়। সেখানে চার্চের সেটআপ ছিল, যেন কোনো কালে এটি ধর্মীয় কাজের জন্য ব্যবহৃত হতো। সেখানে একটি লাশও পড়েছিল যা বেশ খারাপ অবস্থায় ছিল। লাশের সঙ্গে একটি কাঠের স্ট্যান্ড রাখা ছিল এবং স্ট্যান্ডে লেখা ছিল যে তুমি একটি TimeLoop এ আটকে গেছো, যদি তুমি এখানে থাকতে রাজি হও নিচে সাইন করো। সিডনি এসব দেখে ভীত হয়ে যায়। সে ডকুমেন্টে সাইন করতে অস্বীকার করে এবং চিন্তা না করে মিল থেকে পালিয়ে যায়। এখন যেমন আমি বলেছি, ওই বাড়ির একটা সীমা আছে যাকে তারা পার করতে পারে না। তাই যখন সিডনি সেটি পেরোবার চেষ্টা করে তখন সে বমি করতে শুরু করে এবং সঙ্গে সঙ্গে আবিষ্ট হয়ে পড়ে। যখন সে সজাগ হয়, জোসেফ তাকে ভেতরে নিয়ে এসেছিল। দুজনে বুঝে যায় যে তারা এই জায়গা ছেড়ে যেতে পারবে না। সম্পূর্ণভাবে সজাগ হবার পরে সিডনি রেগে চেঁচিয়ে ওঠে, কারণ একটি বিপত্তি থেকে সেরে ওঠে সে আরেকটায় পড়ে গিয়েছিল। এখন এই সত্য জেনে তার আরও বেশি রাগ হয় এবং অবাকও হয়। যখন জোসেফ তাকে বলে যে আসলে যে লাশ তারা মিলে দেখেছিল সেটি সেই নারী যার দ্বারা তারা এখানে পাঠানো হয়েছিল, এই বাড়িটিও তারই ছিল, তারা বুঝে যায় যে এখান থেকে বাঁচার কোনো উপায় নেই এবং তখন জোসেফ ডকুমেন্টে সই করে দেয় এবং যেই মুহূর্তে সে নাম লেখে, হঠাৎ সেখানে একটি সেফ এসে উপস্থিত হয়। তখন জোসেফ তার পুরনো ডায়েরি ব্যবহার করে সেফের কোড প্রবেশ করায়। সেফের ভেতরে একটি টেপ রেকর্ডার এবং একটি ছোট নোট ছিল। নোটে লেখা ছিল, কিছু বলো এবং তারপর এটি বন্ধ করে দাও। তোমার শব্দগুলো একটি সংযোগ তৈরি করবে, এক ধরনের লিঙ্ক যা সেফ খুলে। হ্যালো বলে এবং তারপর এটি বন্ধ করে দেয়। এক মিনিট পরে যখন সে টেপ রেকর্ডার চালায়, তখন তাদের একটি অচেনা মানুষের কণ্ঠ শোনা যায়। সেই কণ্ঠ জোসেফকে বলে যে তোমার এখানে থাকা উচিত নয়, বরং তোমাকে তোমার বাড়িতে ফিরে যেতে হবে। যেই ব্যক্তিটা ছিল সে দুজনের সম্পর্কে সব জানত, চুরি এবং এখান থেকে পালানোর সব কিছু জানত। সিডনি তার সঙ্গে কথা বলার চেষ্টা করে। সে অনুভব করছিল যে ওই ব্যক্তি টাকার অংশ চাইছে। সিডনি এটার জন্য রাজি ছিল, শুধু সে এখান থেকে বের হতে চেয়েছিল যেভাবেই হোক। কিন্তু অন্যদিকে ওই ব্যক্তি টাকায় কোনো আগ্রহ দেখাচ্ছিল না। জোসেফ মনে করে এই কণ্ঠ এমন কারো হতে পারে যে ভবিষ্যৎ থেকে এসেছে বা অন্য কোনো ইউনিভার্স বা জগৎ থেকে এসেছে, কিন্তু তারা এখন সম্পূর্ণভাবে ফাঁদে পড়ে গিয়েছিল। সিডনি আবার সেফ খুলে দেখে। এইবার যখন তারা কথা করে, সেই কণ্ঠ বলে, যদি তুমি বেঁচে বের হতে চাও তবে তোমায় একজন মানুষকে মারতেই হবে। এটা শুনে দুজনই সম্পূর্ণ ছিটকে যায়। সিডনি জিজ্ঞেস করে, কে সেই মানুষ? কণ্ঠ বলে, একটি অচেনা ব্যক্তি এখানে আসবে, তোমাকে তাকে হত্যা করতে হবে, তার সমস্ত প্রমাণ মুছে ফেলতে হবে, তখনই তুমি তোমার টাইমলাইনে ফিরে যেতে পারবে। তারা আমাদের ট্র্যাক করতে পেরেছে, কিন্তু তাকে নয়। আমাদের জানা নেই সে কোন যুগে কোন সময় প্রবেশ করেছে। যদি তুমি তাকে হত্যা করে দাও, তুমি তোমার টাইমলাইনে ফিরে যেতে পারবে, কিন্তু যদি না মারা হয় তাহলে তোমার সেই টাইমলাইনে তোমার অস্তিত্ব মুছে ফেলা হবে। এই অচেনা ব্যক্তি কখন সামনে আসবে, আক্রমণ করবে, আমরা কিছুই বলতে পারি না। তবে একদিন অবশ্যই সে তোমাদের মারতে আসবে, এটাই আমরা বলতে পারি। এইসব জেনে দুজনে ফিরে এসে বাড়ির ভেতরে পরিকল্পনা করে কিভাবে এই পরিস্থিতির সঙ্গে লড়বেন। তারা কাছাকাছি কিছু অস্ত্র লুকিয়ে রাখে, কারণ জানা নেই ওই অচেনা ব্যক্তি কখন কোথায় কিভাবে এসে আক্রমণ করবে। পালাক্রমে পাহারা দেওয়ার জন্য তারা প্রস্তুত ছিল। কয়েক মাস কেটে যায়, কিন্তু কেউ আসে না। তারা এই জায়গা থেকে বেরোতে পারছিল না। হ্যাঁ, কিন্তু একটা ভালো দিক ছিল, প্রতিবারই খাবারটা নতুন থাকত, কারণ সবকিছু একটা লুপই চলছিল। যদি ফ্রিজ খালি হয়ে যেত, তাহলে সেটাকে বন্ধ করে আবার খুললেই দেখা যেত সেটা আবার খাবারে ভরা। এখন যাদের সঙ্গে তাদের কথা হয়েছিল তারাই এই জায়গাটা নিয়ন্ত্রণ করছিল এবং এখানে একটা বড় এক্সপেরিমেন্ট বা পরীক্ষা চালানো হচ্ছিল। একদিন সিডনি এই বাড়িটার ইতিহাস জানার চেষ্টা করে। পুরানো ডকুমেন্ট আর ছবিগুলো দেখে সে জানায়, এই সব জিনিসপত্র এখানে আলাদা আলাদা সময় থেকে জড়ো করা হয়েছে, এগুলো আসল মালিকের নয়, প্রতিটা জিনিস আলাদা যুগের।
1955 সালের পর থেকে এই বাড়ির কোনো মালিকই ছিল না।
দুইজন চুরি করা টাকাসহ এক অদ্ভুত জায়গায় বন্দী হয়ে পড়ে। তারা তেমন এক অবিরাম লোক ওই ভয়াবহভাবে সেখানে আটকে পড়েছিল। ছবির শুরু হয় এক বাড়ি থেকে, যেখানে জোসেফ নামের একজন মানুষ তার বোন সিডনির অপেক্ষা করে বসেছিল। আসলে এই দুজনে মিলিয়ন ডলার লুটেছিল, পুলিশ তাদের পেছনে ছিল। এজন্য এখন তাদের কিছু সময়ের জন্য লুকিয়ে থাকতে হচ্ছিল। সিডনি এই কাজটি করেছে কারণ তার ওপর দেনা ছিল। সে ওই টাকায় নিজের মেয়েকে একটা ভালো জীবন দিতে চেয়েছিল। জোসেফের একটা পরিকল্পনা ছিল। সে বলে, আমি একবার একটা মহিলার সঙ্গে দেখা করেছিলাম, তার একটা বাড়ি আছে যে পাশের গ্রামে আছে। ওই বাড়িটা অনেক দিন ধরে ফাঁকা ছিল। আমরা ওখানে লুকিয়ে থাকতে পারি। যখন সব শান্ত হয়ে যাবে, আমরা আমাদের পুরানো জীবনে ফিরে এসে লুট করা টাকায় ভালো একটা জীবনই বাঁচাতে পারব। কেবল কয়েকদিনই তো। তারা এই নিয়ে কথা বলতেই পুলিশের সাইরেনের শব্দ আসে। তাই তারা বাইরে থেকে বেরিয়ে নিকটবর্তী জঙ্গলে চলে যায়। সেখানে তারা কাপড় বদলায় এবং পুকুরে পুরনো জিনিস ফেলে দেয়। তাদের কাছে বন্দুক ছিল এবং এখন তারা ওই বাড়ির দিকে রওনা হয়। সিডনি তার ভাইকে পুরোপুরি বিশ্বাস করেছিল। যাই হোক, দ্রুতই তারা ক্ষেতের পাশে পৌঁছে যায়। ক্ষেত পেরিয়ে যাওয়ার সময় তাদের গুলির আওয়াজ শোনা যায়। যখন তারা বাড়ির কাছে পৌঁছে দেখল তিনটি ছেলে ওখানে খেলার চলে মজে আছে। তারা নিশানা ছুটছিল। সিডনি বন্দুক নিয়ে বাইরে এসে তাদের চলে যেতে বলছিল। ছেলেরা সিডনিকে ভয় পায়নি, কিন্তু যখন জোসেফ অন্যদিক থেকে এসে গুলি চালায়, ছেলেরা সেখান থেকে পালিয়ে যায়। জোসেফ সিডনিকে বলে যে আমাদের দ্রুত ভিতরে ঢুকতে হবে। এর সাথে সাথেই তারা বাড়ির ভিতরে ঢুকে পড়ে। বাড়িটা বেশ পুরনো ছিল, মনে হচ্ছিল অনেক দিন ধরে এখানে কেউ বাস করছিল না। জিনিসপত্র ছড়িয়ে পড়েছিল এবং মাটিতে নোংরা ছিল। এখন একটা কথা আমি আপনাকে বলে রাখি যে যে মানুষ জোসেফকে এই বাড়িটি দিয়েছিলেন তিনি এর রহস্যটাও জানিয়ে দিয়েছিলেন। রহস্যটা ছিল এই বাড়িতে টাইম ট্রাভেল হয়, অর্থাৎ মানুষ কোনো সময়ে যেমন অতীতে বা ভবিষ্যতে যেতে পারে। শুধু তাই নয়, সেই মানুষকে অন্য জগতেও পাঠানো যায়। জোসেফ ভাবল, যদি তারা এখানে কিছু সময় কাটায় তাহলে হয়তো চুরির কোনো আলামত থাকবে না। এখন জোসেফকে নির্দেশনা দেওয়া হয়েছিল, অর্থাৎ কিছু জরুরি কথা তাকে জানানো হয়েছিল। বাড়িতে দুটি পুরনো ঘড়ি ছিল যাদের সময় নির্দেশনায় দেওয়া অনুযায়ী সেট করতে হবে। ঠিক তখনই পুলিশের আইরেন আসে। সিডনি পালানোর জন্য বলে, কিন্তু জোসেফ বলে আমাদের বেসমেন্টে যেতে হবে। দরজাটি শুধুমাত্র ঘড়িগুলোর কম্বিনেশনের মাধ্যমেই খুলবে, অর্থাৎ আমরা ঘড়ির কাঁটা যেভাবে বিশেষভাবে ঘুরাবো ঠিক সেভাবেই দরজাটা খোলা যাবে। তারা দ্রুত ঘড়িগুলোর কম্বিনেশন সেট করে এবং বেসমেন্টের দরজা খোলার পর তারা তাড়াতাড়ি নিচে নেমে যায়। তারা অনুভব করে যেন পুলিশ ভিতরে ঢুকেই গেছে এবং বাড়ি খোঁজ করছে। জোসেফ একটি পুরনো ডায়েরি খুলে সিডনিকে বলে যে সে টেলিফোনে একটি বিশেষ নম্বর ডায়াল করুক। সিডনি ফোন তুলে নম্বর ডায়াল করে এবং তিনটি অদ্ভুত শব্দ বলে যা আসলে কোড ওয়ার্ড ছিল। হঠাৎ চারদিকে অন্ধকার নেমে আসে এবং সবকিছু শান্ত হয়ে যায়। যখন তারা ব্যাসমেন্ট থেকে বেরিয়ে আসে, দেখা যায় বাড়ির মানচিত্রই বদলে গেছে। সব জিনিস নিজ স্থানে ছিল। বাড়িটা নতুন মনে হচ্ছিল, মনে হচ্ছিল কেউ এই বাড়িতে বসবাস করছে, কারণ তারা সময় ভ্রমণ করে এমন একটি নতুন সময় ফিরে আসে যখন এই বাড়ি নতুন ছিল। জোসেফ ডায়েরির নির্দেশনা মেনেই একটি ঘরের ঘড়িটিকে আবার ঘুরিয়ে চালিয়ে দেয়। সিডনি হতবাক ছিল, তার বিশ্বাস হচ্ছিল না যে এসব সত্যি হচ্ছে। কিন্তু এটাও একটি সত্য যে তারা দুজনেই নির্ভুট।
যিনি তাদের এই বাড়িতে পাঠিয়েছেন তিনি নিজে এখানে নেই। এর মানে হল কিছু অন্য কথা আছে যা খুবই বিপজ্জনক। এখন জোসেফ তাকে বুঝায় যে এখন এই জায়গা আমাদের জন্য সম্পূর্ণ নিরাপদ, কিন্তু একটি শর্তে, আমাদের এখানে 14 দিন থাকতে হবে, তারপর আমরা আমাদের টাইম লাইনে ফিরে যাব যেখানে সবকিছু শান্ত হয়ে গেছে। তারা এই ভেবে খুশি হয়ে ওঠে যে অন্তত এখানে কেউ তাদের খুঁজতে আসবে না। রান্নাঘরও পুরো খাবারের জিনিসপত্র দিয়ে ভর্তি ছিল। টেবিলে রেকর্ড করা সিনেমাগুলো তাদের সময় কাটানোর জন্য পড়েছিল। প্রথম দিন দুজনেই শুধু বিশ্রাম করেছিল। তারপর পরের দিন জোসেফ নিকটস্থই ঘুরতে গেল। বাড়ি থেকে বেশ দূরে নয়, কারণ এই বাড়ির একটা সীমা ছিল, এমন একটি সীমানা যা তারা পাড়ি দিতে পারে না। জোসেফকে এটা বলা হয়েছিল। বাড়িতে সিডনি কিছু কাপড় পেয়েছিল। বাড়ির জিনিসপত্রটা একটু অদ্ভুত ছিল, পুরনো জিনিসও ছিল এবং আধুনিক নতুনও। কিন্তু আপাতত এই দুজনের কাছে এতে কোনো তফাৎ ছিল না, কারণ তাদের তো শুধু লুকোতে হচ্ছিল। সন্ধ্যার তারা দুজনে খানা বানায়, পরে টাকার হিসাব কিতাব করে নেয়। তাদের সবকিছু লিখে রাখতে হতো। সিডনি তার ছেলের ছবি দেখে নিজেকে তসল্লি দেয় যে সবকিছু ঠিক হয়ে যাবে। দিনগুলো কেটে যায়, ১৩ দিন এমনই কেটে যায়। এক রাত্রি তারা দুজনে বাড়ির মধ্যে উপস্থিত কোনো অ্যান্টিক, অর্থাৎ যা দামি এবং পুরনো, নিয়ে কথা বলছিল। পরে তারা তাদের অতীত জীবন নিয়ে কথা বলা শুরু করে। জানা যায় যে তাদের অতীত ততটা ভালো ছিল না। কথোপকথন থেকে মনে হচ্ছিল যেন জোসেফ কখনও নিজের বোনকে সমর্থন বা সময় দেয়নি, কিন্তু ভাই বোন হিসেবে আজ তারা একসঙ্গে আছে, এটাই তাদের খুশি করেছে। তারপর তারা তাদের মা বাবাকে মনে করতে থাকে। সিডনির এক গানের সুর মনে পড়ে যা সে ছোটবেলায় শুনেছিল এবং যা তার মায়ের প্রিয় গান ছিল। ঠিক এভাবে 2 সপ্তাহ পূর্ণ হয়ে যায়। তারা খুশি ছিল যে এখন তারা এখান থেকে চলে যাবে। সিডনি তার কন্যার কাছে ফিরে যেতে অধীর আগ্রহী ছিল।